নব্বই পার্সেন্ট মানুষ তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি সময় নষ্ট করেছে। তুমিও কি তাদের মধ্যে একজন? তোমার মধ্যে যদি নিজের জীবনকে নিয়ে সিরিয়াসনেস না থাকে, তাহলে এই ভিডিওটি এখানেই বন্ধ করে দাও। এই ভিডিও শেষে তুমি জানতে পারবে কিভাবে তিনটি গুরুত্বপূর্ণ সময় ব্যয় করলে তোমার লাইফ দশ গুণ বেশি প্রোডাক্টিভ হবে, কিভাবে মোবাইল আসক্তি দূর করে ফোকাস বাড়ানো যায় এবং কিভাবে একুশ দিনে এই নতুন অভ্যাস গড়ে তোলা সম্ভব। তাহলে এখনই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এই ভিডিওটি যদি তুমি শেষ পর্যন্ত না দেখো, তাহলে তোমার পুরো জীবন একই রকম থাকবে। তো এই তিনটি সময় তোমার জীবন বদলে দিতে পারে। সকাল পাঁচটা থেকে আটটা, the golden hour. এই সময় তোমাদের ব্রেন সবথেকে বেশি শক্তিশালী থাকে। সফল ব্যক্তিরা এই সময় কি করেন? তারা প্রত্যেক দিন সকালে ব্যায়াম করেন, এক্সারসাইজ করেন, এতে এনার্জি দুই গুণ বেড়ে যায়। নতুন নতুন অনেক কিছু শেখে, যেমন কোর্স, বই পড়া, স্কিল ডেভেলপমেন্ট, দিনের জন্য স্পষ্ট প্ল্যান সেট করে। যদি এই সময়টা নষ্ট করো, তাহলে তুমি পিছিয়ে পড়বে। দুপুর দুইটা থেকে তিনটা, এনার্জি স্লাম্প টাইম। এই সময় ব্রেন ক্লান্ত হয়ে যায়। তো এই সময় কি করবে? তো এই সময়টা তোমরা হালকা রেস্ট নেবে, হালকা স্ট্রেচিং করবে, অতিরিক্ত ক্যাফেইন এড়িয়ে যাবে। সফল ব্যক্তিরা এই সময় ব্রেন রিচার্জ করে। তো এখন তুমি চিন্তা করো, এই সময়টা তুমি কি করবে? রাত নয়টা থেকে এগারোটা, DeepFocus টাইম। এই সময় ব্রেন ম্যাক্সিমাম ফোকাস মোডে থাকে। তো এই সময় কি করবে? মোবাইল দূরে রাখবে, আগামী দিনের জন্য পরিকল্পনা করবে, তিরিশ মিনিট নতুন কিছু শেখার জন্য রাখবে। এই সময় যদি ঠিকঠাক কাজে লাগাতে পারো, তাহলে তোমার লাইফ অবশ্যই বদলে যাবে। তো এখন তুমি কিভাবে এই তিনটি সময়ের অভ্যাস তৈরি করবে? একুশ দিন টানা চেষ্টা করো, অভ্যাস আপনা আপনি তৈরি হবে। প্রতিদিন ছোট ছোট স্টেপ নাও, ধাপে ধাপে উন্নতি হবে। মোবাইল আসক্তি দূর করার তিনটি উপায়। সকালে ও রাতে মোবাইল ফ্লাইট মোডে রাখো, সোশ্যাল মিডিয়ায় অ্যাপের নোটিফিকেশন বন্ধ করো এবং সময় সেট করো কতক্ষণ তুমি ফোন ব্যবহার করবে। এই টিপসগুলো ফলো করলে তোমার ব্রেনের ক্ষমতা দশ গুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, এখন তোমরা কি করবে কমেন্ট করে বলে যাও, আমি একুশ দিনের চ্যালেঞ্জ নেব। সবার সাথে ভিডিও শেয়ার করো যাতে সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যটা জানে। তো বন্ধুরা, এখনই তোমার জীবনের উন্নতি শুরু করো, গো ফর it, তোমার সময় এখনই শুরু। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখো, যেন পরবর্তী ভিডিও পাওয়ার সাথে সাথে তোমার সামনে চলে যায়।